আমেরিকাকে ফের চড়া হুঁশিয়ারি রাশিয়ার। আমেরিকা বা তার সহযোগী দেশগুলোর কোনো যুদ্ধবিমানকে সিরীয় আকাশে দেখলেই সেটিকে গুলি করে নামানো হবে, ওয়াশিংটনকে এমন হুঁশিয়ারি দিল মস্কো। রবিবার সিরীয় বাহিনীর একটি যুদ্ধবিমানকে গুলি করে নামিয়েছে আমেরিকা। সিরীয় বিমানটি রাকার আকাশে উড়েছিল বলে খবর। তখনই সেটিকে গুলি করে নামায় মার্কিন বাহিনী। এই ঘটনার পরই আমেরিকাকে হুমকি দিল রাশিয়া। আমেরিকার সঙ্গে হটলাইন যোগাযোগও রাশিয়া আপাতত বন্ধ রাখবে বলে সোমবার এক বিবৃতিতে জানিয়েছে রাশিয়া। রবিবার সিরিয়ার ফাইটার জেটকে গুলি নামানোর পর ওয়াশিংটন জানায়, সিরিয়ার ইউএস বাইশ বিমানটি তবকোয়ার কাছে মার্কিন সমর্থিত বাহিনীর ওপর বোমা ফেলেছিল। আত্মরক্ষার তাগিদে মার্কিন বাহিনীর একটি এফ আঠারো সুপার হর্নেট ওই সিরীয় যুদ্ধ বিমানটিকে গুলি করে নামায় বলে ওয়াশিংটন জানায়। সিরিয়ার আসাদ সরকারের পক্ষ থেকে অবশ্য অন্যরকম বয়ান দেওয়া হয়েছে। জানানো হয়েছে যে আইএস জঙ্গিদের বিরুদ্ধে অভিযান চলাকালীন আমেরিকায় গুলি করেছে সিরীয় জোটটিতে। মার্কিন সমর্থিত বাহিনীর কোনো ক্ষতি জোটটি করেছিল কিনা বলে আসাদের বাহিনীর দাবি। সিরিয়ায় আসাদ সরকারের পাশে বরাবরই দাঁড়িয়েছেন রুশ প্রেসিডেন্ট। অন্যদিকে সিরিয়ার বিদ্রোহীদের পাশে রয়েছে আমেরিকা।